না, হেলমেট লাগবে না। এখন যদি তুমি চুরি করো কোথাও কোথাও, তাহলে তো হেলমেট লাগবেই। মানে আমার বোন থিয়া যদি আরো কারো কারোর সাথে দেখা করেছো, মানে চালানোর আগে ফিউজ হয়ে গেছো, তেল নাই।
মামার বাড়ি কি মধুর হাড়ি কি খাইছো কোনো সময়?
মামার বাড়ির মধুর হাঁড়ি খাই নাই, তাই মামা তো ভাইয়ের সাথে খেয়েছি,
হুম। তো মামাতো ভাইয়ের সাথে কি করছো?
মধু খেয়েছি।
কিসের মধু?
আরে ওই মধু না, চাকের মধু খেয়েছি।
চাকের মধু?
হুম।
আমি তো ভাবছি আমারে না দিয়ে তুমি আবার তোমার মামাতো ভাইরে দিয়ে দিছো।
হ্যাঁ, উল্টা কথা বলো কেন? হ্যাঁ, আমার মামাতো ভাইয়ের সাথে যে আমি গাছের চাকের মধু খেয়েছি। হ্যাঁ,
মানে তুমি কি দিবা আমারে?
কি দিব তোমাকে?
ওই যে
ওই যে কি?
আসলে দিবা কিনা, না আবার শুধু শুধু ফোনে শুধু পাও?
আরে কি দিব?
তুমি বোঝো না, তোমার বোনের তো নাই গেল, বোঝো না আমি একটু কিরকম ফিল করতেছি।
ওফ, তাই না?
হ্যাঁ।
হুম, বনে গেছে দেখে শালির উপরে ফিল করতেছ, বাবা ভালো।
আরে শোনো,
কি
এক গাড়ি কি বারবার ভালো লাগে? গাড়ি চেঞ্জ করতে হয়।
তাহলে তুমি মনে করো তোমার এক গাড়ি কি আমার চালাইতে ভালো লাগে?
কি তুমি
হুম, তাহলে এখন আমার বিয়ে আছে, তাহলে আমি বিয়ের সাথেও তো আড্ডা দিতে পারি।
ওইগুলো বাদ দাও, তুমি আমারে পাইলে মনে করো না তোমার বেয়াই, তোমার ওই মামতো ভাই, খালতো ভাই, ওগুলো সব ভুলে যাইবা।
হুম। ওরে বাবা, তাই?
হ্যাঁ।
এতদিন ধরে তো দুলাভাইয়ের সাথে ঘুরলাম ফিরলাম খাইলাম, এখন একটু বিয়াইগোর সাথে একটু ঘুরি।
আরে শোনো, তোমাকে দুই বোনের চালানোর ক্ষমতা আমার আছে।
কি তাই নাকি?
অবশ্যই।
কেন, আপনি কি তাকুয়া গাড়ি নাকি?
হুম।
তাকুয়া গাড়ি নাকি?
আর তা হচ্ছে তো বড় R15।
না, আপনি যাবি বলেন চালানোর মতো ক্ষমতা আছে, তো আমি জানি
আমি তো R15।
তাকুয়া গাড়ি হলে মনে হয় এমনটাই।
R15-এর গিয়ার করা না?
হুম, জানি না, চালাই নাই তো, চালাই নাই তো।
গিয়ার করা না? হুম। কি তাকোয়া বাস টাসের লগে আমার তুলনা তো আমি R15 gear দিলেই মনে করো না যে।
আচ্ছা ঠিক আছে, এখন কি আসতেছো?
হ্যাঁ আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসো, আমি রেডি হচ্ছি। হ্যাঁ
হ্যাঁ,
আসো, আমি রেডি হই।
এখন রেডি নাই।
আরে রেডি তো আছি আমি, যে পোশাকে আছি এই পোশাকে বেরোবো নাকি?
হ্যাঁ কি বাড়ি গিয়ে আমি গাড়ি নিয়ে আসবো?
হুম,
বাড়িতে গিয়ে গাড়ি নিয়ে আসবো?
হ্যাঁ আসো, ততক্ষণ আমি ফ্রেশ হয়ে নেই।
হেলমেট লাগবে?
না, হেলমেট লাগবে না। এখন যদি তুমি চুরি করো কোথাও কোথাও, তাহলে তো হেলমেট লাগবেই। মানে আমার বোন থিয়া যদি আরো কারো কারোর সাথে দেখা করেছো, তারা আবার চিনতে পারে। ঠিক আছে, হেলমেট নিয়ে এসো।
না হেলমেট ছাড়া আবার কাজ চালালে তো আবার সমস্যা, বিপদ।
আরে অমনি করে বলো কেন? বলো হেলমেট ছাড়া গাড়ি চালালে সমস্যা।
ওইটাই তো বলতেছি, তুমি কথা বোঝো না, উল্টা দিকে নিও না। ওইটা আমিও বুঝছি তুমিও বুঝছো, এই যে তুমি বুঝো দেখে তো তোমার লগে কই।
উম,
কারণ হেলমেট ছাড়া এখন মনে করো না যদি কোন গাড়ি চালাই তাহলে মনে করো না যে পুলিশে ধরবো, অনেক ঝামেলা রাস্তাঘাটে, বোঝো নাই?
হ্যাঁ। হুম।
মানে তোমার জন্য কি আমি হেলমেট নিয়ে আসবো?
তা
আমারটা তো আছেই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো।
হুম।
আচ্ছা,
এই গাড়ির তেল নাই কিন্তু, তেল ভরে দিতেই হইব।
এই গাড়ির তেল ছাড়া তুমি গাড়ি চালাও কেন? হ্যাঁ, তোমার তেল আছে?
তুমি তেল ভরে দিবা?
তোমার তেল আছে?
অবশ্যই।
মনে হয় না, যেহেতু সামান্য একটা দুই চাক্কার জিনিস আমাকে তুমি তেল রাখতে পারো না,
দেখবো দুই বোনের মধ্যে কোন বোনের ক্ষমতা বেশি।
তাই না?
হ্যাঁ।
সেটা তো দেখা যাচ্ছে যে মানে চালানোর আগে ফিউজ হয়ে গেছো, তেল নাই।
আরে ভাই তেল নাই না, গাড়ির তেল নাই, আমার তেল ঠিকই আছে, আমার তেল তুমি ঠিকই পাইবা না।
ও না, তুমি যেমন বললা তেল নাই, তা আমি ভাবছিলাম তোমার ট্যাঙ্কি খালি করে ফেলাইছো।
ওই তো আমার টাঙ্গি খালি থেকে তো তোমার তো আমি নিতে যাইতেছি।
আরে তোমার ট্যাঙ্কি না, বাইকের ট্যাঙ্কি।
এই তো আমি বুঝছি তো, আমি তোমার থেকে নিতে যাইতেছি।
ও আচ্ছা, ঠিক আছে, আসো।
চশমা পরছো নি?
না না
হ্যাঁ, চশমা পরো না?
না, চশমা অনেকদিন ধরে ইউজ করি না, অনেকদিন ধরে ইউজ করি না, এমনি।
হ্যাঁ। কে ভাল লাগে না?
না, ভালো লাগে না।
ধরে যায়?
ইস রে, এমন করে কথা বলো কেন?
আরে মানে নাক ধরে যায় নাকি, সুসুরানি করে নাকি?
আবার অ্যালার্জি আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার আপু আবার ফোন দিতেছে, হ্যাঁ আমি তোমাকে নিতে আসতেছি। হ্যাঁ, আর তোমার আপুকে কাউকে বলবা না, বলবা যে আমি একটু বাইরে যাবো ফ্রেন্ডের সাথে একটু আড্ডা দিতে, হ্যাঁ এই বললে তুমি আইসা পড়বা, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ভালো থেকো।
কেউ যাতে না জানে। আর আমি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে নিতে আসতেছি, হ্যাঁ।
আচ্ছা বাই।